আর কদিন পরেই উদযাপিত হবে মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর।
আপনি যদি এই পজিশনে এই সময় শারীরিক করবেন না, তখন ভাই এই পজিশনে
প্রিয়জনের মুখে হাসি ফোটাতে, তাদের জন্য নতুন জামা কিনতে ইতিমধ্যেই মার্কেটগুলিতে লেগেছে ঈদের আমেজ।
হ্যাঁ
কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যাদের ঈদের দিন এবং অন্যান্য দিনের মধ্যে কোনো পার্থক্য থাকে না।
বলবো না।
নতুন জামা তো দূরের কথা, ঈদ উপলক্ষে তাদের ঘরে একটু সেমাইও রান্না হয় না।
আমি আরো দুলন ভাইরে দিলাম, দুলন ভাই আমরা তো লোক আপনি কাজ করতে পারেন, আপনারা কেউ
ঈদের আনন্দ তখনই পূর্ণতা পাবে যদি আমরা এই মানুষগুলির মুখে হাসি ফোটাতে পারি। এই মানুষগুলির কাছে ঈদের আনন্দ ছড়িয়ে দেওয়াই হলো প্রকৃত ঈদ উদযাপন।
খারাপ হতো না।
ফ্রেন্ডস ক্লাব একানব্বই সদস্যরা ঈদের আনন্দ শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, বরং তারা সমাজের সবচেয়ে অবহেলিত মানুষের বসবাস শিকদার বাড়ি বস্তিতে অসহায় মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছেন।
দুলন ভাইয়ের কাজ কোথায় গেছে?
গতকাল অর্ধ শতাধিক পরিবারের মাঝে ঈদ বাজার বিতরণ করা হয়, যাতে অন্তত ঈদের দিন কাউকে না খেয়ে থাকতে হয় এবং ঈদটা ভালোভাবে উদযাপন করতে পারে। বয়সের ভারে নুজ্জ হয়ে পড়া অনেক বিধবা নারী ঈদ বাজার পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। ছোট বাচ্চারা খুশিতে আত্মহারা হয়ে পড়ে। Pari Foundation পর্যায়ক্রমে আরও ঈদ বাজার বিতরণ করবে।
আজকে আমাদের সহায়তা করেছেন আমাদের নাইনটি ওয়ান ফ্রেন্ডস ক্লাব, তাদের অর্থায়নে আজকে এই আজকে দ্বিতীয়বারের মতো আমাদের এই কার্যক্রম শুরু। ইনশাল্লাহ আমাদের ঈদের আগ পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আপনারা যারা যারা আর্থিক সহায়তা করতে চান তারা করতে পারেন। এই মানুষগুলা দিন আনে দিন খায়, কোনো রকম একবেলা খাইলে আরেক বেলা খাওয়ার মানে তার সংস্থান থাকে না। তো Pari Foundation ঈদের আগ পর্যন্ত এই কাজটা করবে। আপনারা চাইলে আপনাদের একটু সহায়তা এই মানুষগুলো একটু ভালো ঈদ করতে পারবে বলে আমরা মনে করি।
আমি যাবো না, আমাকে তো আমার সিনিয়র জানে, আল্লাহ বাঁচাইছে।
এছাড়া রাস্তায় বসবাস করা পথ শিশুদের জন্য ঈদের নতুন জামা বিতরণ করবে Pari Foundation. আপনারা চাইলে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। পারির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।